আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ইউনিক কিছু ব্লুটুথ স্পিকার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটার অবস্থান হলো আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্স, আমাদের যে প্রিয় একটা শপ সেটা হলো মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল। যারা একবার জেনুইন ব্লুটুথ স্পিকারগুলো নিতে চাচ্ছেন, নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, মূলত আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। একবারে মার্কেট একটা চ্যালেঞ্জ রেট থাকবে। আর এই শপেরই অনার মোহাম্মদ সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখতেছেন সাজায় রাখছি হরে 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 ধরে, এগুলার রেটটা পরে দেবো, একেবারে শুরু করি একেবারে চিপ রেট দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, W15 যেটা, এই যে।
এটা W15, এটা অরিজিনালটা 380 টাকা।
আচ্ছা
এরপরে 3D speaker নতুন মডেল, এটা 380 টাকা।
আচ্ছা, 3D যেটা 380 টাকা।
X911 440 টাকা।
আচ্ছা, 440 টাকা।
হ্যাঁ, গেল দুটা। এই যে এদিকে আসেন, L40 display সহ মাত্র 500 টাকা।
আচ্ছা
এই যে L40।
আচ্ছা, হুম হুম হুম,
তারপরে X528 মাত্র 370 টাকা, 60 টাকা যান।
300।
LPB11, ওই যে বড় সাউন্ড বার মাত্র 1100 টাকা।
আচ্ছা আচ্ছা, 1100 টাকা।
তারপরে যে K12 সিঙ্গেল, ওই যে কারো যে সহ 350, 450 সিঙ্গেল এবং ডাবল।
আচ্ছা, K12 কারো কি যেটা 350, সিঙ্গেল এবং ডাবল।
এই যে এটা মাত্র 800 টাকা।
আচ্ছা, 800 টাকা,
K52 মাত্র 550 টাকা, 50 টাকা।
550 টাকা।
পোর্টেবল স্পিকার মাত্র 330 টাকা।
আচ্ছা
লেনোভো থিঙ্ক প্লাস কত?
আচ্ছা,
মাত্র 400 টাকা।
400 টাকা।
তারপরে ওই যে M9 জাকি দিলে গান চেঞ্জ, গান চেঞ্জ, এটা কত জানেন?
আচ্ছা, জাকি দিলে গান চেঞ্জ,
মাত্র 395 টাকা।
মাত্র 395 টাকা,
তারপরে 513D মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
তারপরে 312 আছে, 13 আছে, লেনোভোর এটা আছে, ওই দেখেন ওই বড় স্পিকারটা মাত্র 1100 টাকা, 6.5।
6.5। আচ্ছা,
এদিকে এমোর আছে মাত্র 500 টাকা, হ্যাঁ ভাইরাল 500।
এই যে যেটা ভাইরাল, হ্যাঁ, 500, 950 টাকা।
এগুলো আছে 950 টাকা, 950 টাকা। তারপরে এই যে 307 আছে মাত্র 470 টাকা।
আচ্ছা, এই যে,
এছাড়াও আপনার speaker, অ্যাক্সেসরিজ, ফ্যান কোনো কিছুর অভাব নাই।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে কিছু ধামাকা অফার দেওয়ার জন্য আজকে রেডি রাখছি,
আচ্ছা, তো এই রেটগুলো যে আমরা শুনলাম আপনার মুখ থেকে, এগুলো তো একবারে হোলসেল রেট।
একবারে হোলসেল, পিওর হোলসেল। আর যারা কার্টুন নেবেন তাদের জন্য যদি 2, 4, 5 টাকা ছাড়তে পারি সেক্ষেত্রে ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ 2, 4, 5 টাকা ছাড়ার ব্যবস্থা করবেন।
তো সাইফুল ভাই, আমরা আরো কিছু যেটা কালেকশন আছে।
এটা হচ্ছে যারা গ্যাজেট নিয়ে ব্যবসা করতে চান, অথেন্টিক গ্যাজেট, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার প্রোডাক্ট দিমু, কেউ চুল পরিমাণ প্রোডাক্টের 19-20 ধরতে পারবো না, একেবারে কোয়ালিটি একটা প্রোডাক্ট।
আচ্ছা,
মার্কেটে আসেন, সরাসরি দেখেন, তারপরে নেন। জেবিএলের P9 পুরো 2500 টাকা দাম, ওয়াটারপ্রুফ, IPS 6 এর, এটার 5টা 6টা কালার অ্যাভেলেবেল, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, IPS 6।
2500 টাকা, এই ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে এগুলো প্রচুর রানিং না?
হ্যাঁ একেবারে প্রচুর লাইনের সাউন্ড কোয়ালিটি দেখেন, জেবিএল, জেবিএল প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওজন কিন্তু 2 কেজির মতো, পাক্কা 2 কেজি হবে, কম হবে না।
2 কেজি। আচ্ছা
তারপরে যে এটা তো 950 টাকা, 1000 টাকা দাম, এটা 950।
আচ্ছা
এটার আরেকটা মডেল আছে, এটা মনে করলেন এই যে এটা 950, এটা 1000।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু হোলসেল রেট। এটা 12 13।
একবারে হোলসেল রেট।
হ্যাঁ, আর কেএম এর একটা মাল আছে, এটা হচ্ছে কি আপনার 950 টাকা।
950 টাকা।
এটা IPS6 waterproof, 950 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
এগুলা অ্যারাউন্ড ব্যাকআপ টাইম যদি একটু বলতেন সাইফুল ভাই।
অ্যারাউন্ড ব্যাকআপ এগুলা 3.5 থেকে 4 ঘন্টা এটা, আর এটা হচ্ছে আপনার 6 থেকে 12 ঘন্টা।
3.5 থেকে 4 ঘন্টা, 6 থেকে 12 ঘন্টা।
তারপর এই একটা কম দামের একটা দেখায় দিই, মাত্র আপনার 870 টাকা, 70 টাকা।
আচ্ছা, 870 টাকায় এইরকম একটা ইয়া সহ, মাইক্রোফোন সহ।
জি, মাঝে মধ্যে এটা 890 টাকা, 900 টাকা হয়, এগুলা রেট কমে বাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জেলিফিশটা এগুলা, আচ্ছা মাত্র 1200 টাকায় এগুলা আপনারা নিতে পারবেন।
তারপরে একটা জেলিফিশ মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, এটা নিতে পারতেছেন। এগুলো ভাই রেট কমে বাড়ে।
তো সাইফুল ভাইয়ের কাছে একটু আমার জানার ছিল, যদি কেউ আমার চ্যানেলের কথা এসে বলে যে আমি আলী ভাইয়ের একটা চ্যানেলের ভিডিও দেখলাম আপনার, তো এক পিস দুই পিস যদি আইসা নিতে চায় সরাসরি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, সরাসরিও সম্ভব যদি কুরিয়ার করে। আমি এতটুকু রিকোয়েস্ট করবো, আমার এই নাম্বার স্ক্রিনে যে নাম্বার দুটা থাকবে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ এগুলো কিন্তু প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, এটা আমি মেনশন করতে ভুলে গেছি।
হুম হুম আচ্ছা, অ্যাভেলেবেল। আচ্ছা
যেটা নিবেন আমারে বলবেন, আমি ছবি দিলাম, কালার চয়েস করে আপনি দিবেন, কিন্তু বার্গেটিং এর দরকার নেই। ডেলিভারি চার্জ 200 টাকার মতো খরচ হবে এক পিস যদি নিতে চান, সেক্ষেত্রে 200 টাকা বা 150 টাকা আসলে 150, ঢাকাতে 100 আসলে 100 দিবেন, আমি প্রোডাক্ট দিব, কিন্তু বার্গেটিং যাবে না।
আচ্ছা, জি,
এক পিস দেওয়া উচিত না, যদিও ভিডিওটা পাইকাররা দেখলে ঝামেলা করবে, তারপরেও কোনো মতে দেওয়া উচিত না, কিন্তু ভিডিও দেখার পরে তাদের একটা হক থাকে, আমি ওই হিসাবে দিব, আর আপনার কথা রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, জি জি ইনশাল্লাহ আমরা নেক্সট চলে যাব।
তারপরে এই যে 2.5 কেজি ওজন হবে একটা P13 Pro ওয়াটারপ্রুফ,
2.5 কেজি ওজন ফ্রিতে প্রো, এগুলার ওয়াটারপ্রুফ তো আমরা জানলাম, ব্যাকআপও জানলাম, এগুলার সাউন্ডটা কেমন হইবে ভাই?
কল্পনাতীত সুন্দর, কল্পনাতীত সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
যারা এগুলার
কারণ আমরা এই জায়গায় বাজাইতে পারতাছি না ই কপিরাইটের ইস্যুর কারণে।
জি জি জি।
জি,
তারপরে এই আরেকটা আছে, এটা 1500 টাকা, এটা ওয়াটারপ্রুফ, কিন্তু এটা কারা নাই ধরা যায়, কিন্তু এটা কিন্তু দেখতে সুন্দর, এটারও 4টা কালার অ্যাভেলেবেল।
এটাও কিন্তু ওয়াটারপ্রুফ, কারণ নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ভাই, এগুলা তো একবারে পুরা জটিল একটা মাল।
তারপরে এই যে বুম বক্স, ওজন দেখেন, ওজন ওজন 2500 টাকা, 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা। আচ্ছা, এগুলা তো আপনি যেটা বললেন 6 থেকে 12 ঘন্টা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জি, 6 থেকে 12 ঘন্টা। তারপর আরো একটা, এটা তো দেখাইছিলাম আমি মেবি, আরো একটা আরবের খুরমা খেজুর, এটার দাম অনলি 2500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এত সুন্দর একটা জিনিস, এটা কিন্তু কারা আছে,
অনলি 2500 টাকা। আচ্ছা আচ্ছা, এটা এই যে এইভাবে কালারগুলো রাখছে, দেখেন কত প্রিমিয়ার কোয়ালিটি এই মালগুলো। আর এগুলো কিন্তু একবারে একবারে প্রিমিয়ার কোয়ালিটি এবং বর্তমান খুব রানিং প্রোডাক্টগুলো।
রানিং মাল। তারপরে আরো একটা প্রোডাক্ট,
আচ্ছা
এটা P15 Pro, এটা অনেক
আচ্ছা আচ্ছা, এগুলা দা আপনারা ইচ্ছা করলে পানি টানি যে কোনো ভাবে এটা ইউজ করা যাবে।
যে কোনো ভাবে,
আচ্ছা, তো এগুলা তো ওই যে রেট 2500 টাকা, ঠিক না?
জি 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 2000 টাকা।
তারপর একটা আছে 2000 টাকা, 2000 টাকা।
এটার আবার একটা খুব সুন্দর একটা সিস্টেম করছে।
ফিতা না, ফিতা সবগুটারই আছে, এটারও আছে, এটারও আছে, এটার একটু বড় দিচ্ছে যাতে যে আমার মতো কাঁধে ঝুলায় নিতে পারে, এই কারণে।
আচ্ছা, এই ফিতাটা একটু বড় টাইপের না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আর্মি কালার বলে।
জি,
আচ্ছা,
তারপরে তো এটা তো দেখাইলামই না, এটা P15 Pro, এটাও একই রেট।
আচ্ছা,
এই জাতীয় প্রোডাক্টগুলো আরো কয়েকটা আছে, এটা তো দেখাইছি, এটাও দেখাইছি।
এই যে আরেকটা আছে,
এটা 670 টাকা, মাঝে মধ্যে 700 হয়।
ওরে বাবা, এটা কি RGB light সহ?
Bluetooth mode.
হ্যাঁ,
আর যে বিলাস প্রত্যেকটাই চালাইলে এরকম হবে, কিন্তু এগুলো ব্র্যান্ডের মাল তো এই কারণে চালাইলাম না, দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা
তো এই জাতীয় জিনিসগুলো যারা নেন, শুধু এগুলো না, আমাদের কাছে আরো অনেকগুলো অসংখ্য মডেল আছে, বড় সাউন্ড বার আছে যেগুলো যার দরকার, বড় speaker আছে, এই যে এই টাইপের বড় speaker আছে কিংবা ছোট speaker আছে, হিউজ স্টক আছে।
আচ্ছা আচ্ছা।
যারা নেন paikary, যারা নিয়ে বিজনেস করতে চান, সরাসরি চলে আসুন মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল, গুলিস্তান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় 2/163 নম্বর দোকানে। আর যদি কুরিয়ারে নেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, কন্ডিশনও নিতে পারবেন, সকল ব্যবস্থা আছে ইনশাল্লাহ। প্রোডাক্ট হাতে পায়ে টাকা দিতে পারবেন। সেক্ষেত্রে ধরুন 10, 50, 60 হাজার টাকার মাল নিলে 5-10 হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।